লাভ কি? কিয়ামতের দিন আল্লাহ পাক বলবে, ময়দানে মাশরে আলেমরাও কাতার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ বলবে, আমার আলেম সম্প্রদায়ের আলেম বান্দারা, কেন তোমরা এই জমিনে দাঁড়িয়ে আছো বিচারের মাঠে? তোমাদেরকে দুনিয়া আমরা আলেম বানিয়েছিলাম এই দিনে কষ্ট করে দাঁড়াবার জন্য নয়। দুনিয়ায় তোমরা আমার জন্য কত প্রচার করেছো, আমার হাবিবের জন্য কত প্রচার করেছো। দুনিয়ায় যারা ইসলাম বিরোধী তোমাদেরকে ফাঁসাবার জন্য নানা রকম তোকমা লেগিয়েছিল, আতঙ্কবাদী বলেছিল, জঙ্গি বলেছিল, জঙ্গি আতুর ঘর বলেছিল। কি বলে না বলে? দাঁড়িয়ে না, দাঁড়িয়ে থাকার জন্য তোমাকে দেখে কত লোক নাক শিখতেছিল, বাসের সিট দেয়নি, তোমাকে আনকালচার বলেছিল, কেন তোমার মাথায় টুপি থাকতো, মুখে দাঁড়িয়ে থাকতো, তুমি সুন্নতি লিবাস পরতে, তোমাকে কত ক্রিটিসাইজ করতো। এমনকি প্রকাশ ইসলামের দুশ্মনেরা তোমাদেরই ভালোবাসার মানুষগুলোকে অর্থ দিয়ে তাদেরকে তাদের দলে নিয়ে যে তোমাদেরকে কত অপদস্থ অপমানিত করেছে। তারপরও তোমরা আমি আল্লাহ আমার দ্বীনের জন্য আমার হাবিবের রেখে দেওয়া কথা অনুযায়ী আমি কোরআনে যে জানিয়েছিলাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা ন্যায়ের পক্ষে ছিলে, অন্যায়ের বিরোধী করেছিলে, সত্যের পক্ষে ছিলে, অন্যায়কে মিটাবার চেষ্টা করেছিলে, মানুষকে সত্যের দিকে ডেকেছিলে, অন্যায় দিয়ে সরাবার চেষ্টা করেছিলে। বান্দারা, আজ তোমরা এই জায়গায় দাঁড়াতে হবে না, যাও, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে যাওয়ার ইজাজত দিয়ে দিলাম। শিক্ষার জন্য বলেছি, শিক্ষার জন্য বলেছি। সিলসিলা হক ফুরফুরা শরীফ দ্বিতীয়বার বলবেন না। ফুরফুরা শরীফ কোন সিলসিলা না। সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা বা সিলসিলায় হক আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের 19বিংশ শতাব্দীর পূর্ব ভারতের ইমামের দায়িত্ব ফুরফুরার হযরত পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মালিক দাদা হুজুর নয়, মালিক তো আমার রাসূল, মালিক তো আমার রাসূল। এই বাংলা বা এই পৃথিবীতে অনেক দল আছে, বিভিন্ন দলের বিভিন্ন জন নাম দিয়েছে। আলহামদুলিল্লাহ, বুক ফুলিয়ে অহংকার না, শুকরিয়া আদায় করে বলছি, আমরা যে দলটা করি ওই দলটার নাম দয়াল নবী দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাআত, অর্থাৎ নবীর সুন্নাতের দল, সাহাবাদের সুন্নাতের দল। ওই দলের চার ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম নোমান বিন সাবিত, আবু হানিফা, চারটে ইমাম, কিন্তু দল তাদের একটাই, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই দলের চারটে প্রাণের তরিকা, চিশতিয়া তরিকা, কাদেরিয়া, নকশবন্দিয়া, কথা বুঝে আসছে? কিন্তু দল একটা আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক এই দলের পূর্ব ভারতের ঊনবিংশ বিংশ শতাব্দী ইমামতি পরিচালনা রক্ষণাবেক্ষণের সমস্ত দায়ী দায়িত্ব সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি পেয়েছেন। কারণ আমরা আপনাদের ভাই, এটা ভুল বলছি না, এটা তো মিস্টেক, এগুলো ভুল না, এগুলো কি বলা মিস্টেক। আমরা মুজাদ্দিদ জামানের সিলসিলা অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের সিলসিলা অনুসারী। সিলসিলা মানে একটার পর একটা, একটা সবই আপনারা জানেন। তো মুজাদ্দিদ জামান কেন আসে একটু ছোট করে একটু বলে দিচ্ছি, বীজখানে বলে দিই কেন আমার রসুলের পরে আর কোন নবী আসবে না। আমার নবী আসার আগে একটা নবী এসেছিলেন, ওনার নাম কি? ঈসা আলাইহিস সালাম, যিনাকে আল্লাহ আসমানে তুলে নিয়েছেন, আবার আসবেন। বেশক তিনি আমার নবীর উম্মতে আসবেন। যারা তেনাকে খোদার বেটা বলেছে তাদেরই জবাব দেবেন। জানেন তো নাকি? মা মারিয়াম আলাইহিস সালামের দোয়া এটা। তো ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পর দুনিয়া থেকে আসমানে 500 বছর কম বেশি আমার নবী আসার আগে কোন নবী আসে না। এই 500 বছর গ্যাপ হয়ে যাওয়ার জন্য দুনিয়ায় কি হয়েছিল জানেন? 360টা মতো খোদা হয়েছিল। মাকে মানুষ শারীরিক নির্যাতন করত, জেনতে জেনতে বেটিকে পুঁতে মেরে দিত। ধনীরা রোমের মতো জায়গাতে স্টেডিয়াম তৈরি করে গরিবের ছেলেকে বাপের সঙ্গে কুস্তি লড়াতো, গরিবের ছেলে মারা যেতে আনন্দ করতো। বাজারে আলু পটলের ন্যায় মেয়ে বিক্রি হতো, ধনীরা কিনে নিয়ে যেত, দেহ শোষণ করতো। সন্তান হতো, পুত্র সন্তান হতো, মৃত নারীটাকে হত্যা করতো, আর কন্যা সন্তান হলে দুটোকে মেরে দিত। এরকম জঙ্গল রাজ তৈরি হয়েছিল। 500 বছর কোনো আল্লাহর পক্ষ থেকে নবী রসুল আসে না বলে। আমার নবী এসে পৃথিবীকে আবার আলোকিত করলো, অন্ধকারকে কাটিয়ে দিয়ে নূরের নবী নূরের আলোয় আলোকিত করে দিলেন। 23 বছরে সারা পৃথিবীতে সাম্যের বাণী নবী প্রতিষ্ঠিত করে দিলেন। ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, মিথ্যাকে দূর করে দিয়ে সত্য প্রতিষ্ঠিত করে দিলেন। কিন্তু আল্লাহ বলছেন আমার হাবিবের পর আর কোন নবী আসবে না। ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। আমার নবী বলছেন আনা খাতামুন নবী, আমার পর আর কোন নবী আসবে না। তাহলে 500 বছর গ্যাপ হয়ে যায় যদি পৃথিবীতে এই হয়, নবী চলে গেছে 1450 1500 কম বেশি, তাহলে পৃথিবীতে কি হওয়া দরকার বুঝতে পারছেন না, পারেন না? তাই আমার আল্লাহ বলছেন এবারে একজন করে যাবে, তেনারা হলো উলিল আমর, বা একাধিক আসতে পারে। কিন্তু আল্লাহ রুহুল আমিন সাহেব বলছেন দাদা হুজুর যখন এসেছিল তখন পৃথিবীতে দ্বিতীয় মুজাদ্দিদ ছিল বলে প্রমাণ পাওয়া যায়নি, তাই তিনাকে মুজাদ্দিদুজ জামানও বলা হয়।
বুঝতে পারছেন তো নাকি? এই মোজাদ্দেদটা কেন আসবে? কোরআনের ভাষায় উলিল আমর, হাদিসের ভাষায় মোজাদ্দেদ। রাসূল বলছেন যাবে, কেন আসবে বোঝাবার জন্য বলছি। একটা ঘর আছে, যে ঘরটাকে ইসলাম মনে করো। এই ঘরে 100 বছর লোক বসবাস করছে। এই 100 বছরের মধ্যে কোন আউট লোক ঢুকে গিয়ে এই ঘরের মধ্যে বাড়তি কিছু আগাছা গজাতে পারে, ধর্মের নামে ওই ইসলাম ঘরে কিছু আগাছা ঢুকতে দিতে পারে, ঠিক না বেঠিক? যেটা ইসলাম নয়, অর্থ ইসলামের নামে বেদাত ঢুকতে দিতে পারে। এবং আবার কিছু লোক নিজেদের স্বার্থে এই ইসলামের ঘরের কিছু মালকে বাইরে বার করে দিয়ে বাচ্চা কাটিং বলে কমিয়েও দিতে পারে। ব্যাস সেটাই। 21শে অঘ্রাণ, এই যে অঘ্রাণ মাস চলছে, অঘ্রাণ মাসের 21 তারিখে নিশ্চয়ই আপনারা জানেন পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি নামে স্মরণে 100 বিঘে জায়গার উপরে পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি গড়ে উঠেছে। প্রথমেই বলেছিলাম আমি মাতৃসদন করব। 2019-এ বলেছিলাম একটা জঙ্গলকে পরিষ্কার করে, মানে কিছু হতো না ওখানে, জঙ্গলে পড়েছিল, রাস্তাও ছিল না যাবার, সেই জায়গাকে তৈরি করে 2 বছর লকডাউনে কেটে গেছে। গত রমজান মাসের ঈদের পরে ভিড় দিয়েছে, এখনো রমজান মাস আসেনি। চারতলা বিল্ডিং তৈরি করে টোটাল একটা মাতৃসদন তৈরি করেছি, প্রায় 4500 স্কোয়ার ফুট এক এক তলা।
যাবো এবার যাবো।
4 4 16, 2 18,000 কম বেশি স্কোয়ার ফুট বিল্ডিং একটা। আল্লাহ বেশাক আল্লাহ করিয়েছে, রাস্তা করেছি। আপনাদের সবাইকে আমি দাওয়াত দিচ্ছি, আমার প্রত্যেকটা আব্বা, প্রত্যেকটা ভাই, বাচ্চারা আর মা বোনেরা নয়, মা বোনদেরকে পরে রাখবে, সব ভাই 21শে অগ্রহায়ণ সকাল 10টার মধ্যে চলে যাবে। যাবেন যখন ছোট গাড়ি নিয়ে যাবেন, লরি বাস ছাড়া যে কোনো নিয়ে যাবেন, ডাইরেক্ট মাঠে চলে যাবে। মাঠে গাড়ি রাখার ব্যবস্থা আমরা করেছি, সেখানে নিয়ে যাবেন, রাস্তায় গাড়ি রাখবেন না। ভলেন্টিয়ার থাকবে, তারপর আমি বলে দিচ্ছি, যাওয়ার সময় জিয়ারত নয়, আসার সময় জিয়ারত করবেন, ওই দিনের জন্য খাস। কেন যাবার সময় জিয়ারত করলে আমার প্রোগ্রামটা 10টা থেকে 12টা জাম হয়ে যাবে। কথা বুঝে আসছে? 3 নম্বর, 2 লিটার পানির বোতল নিয়ে যাবেন, উজুর ব্যবস্থা যথেষ্ট করছি, খাবার পানির ব্যবস্থাও করছি, তারপরও নিয়ে যেতে অসুবিধা। 1 লিটার যদি খেয়েই ফেলি, 1 লিটার উজু করে নেবো। জোহর বেলা আমরা সবাই একসাথে লক্ষ লক্ষ মানুষ 12টা 12:30টায় আজানের নামাজ হয়ে যাবে, অফ হয়ে যাবে 12টায় আজান দিয়ে আমরা লক্ষ লক্ষ মানুষ একসাথে নামাজ পড়বো। তাই প্রত্যেকেই নামাজের মুসাল্লা নিয়ে যাবেন, 2 লিটার খাবার পানি নিয়ে যাবেন এবং দুপুরবেলা খাবারটা সাথে নিয়ে যাবেন। প্রতি শুক্রবার রোববারে আপনাদের মেহমানদারি আমি করি, 21শে আশ্বিন মেহমানদারি করি, 3 দিন ইসাল সাহেব মেহমানদারি করি। এই দিন করলাম না কেন? সময়টা কম, 2 ঘন্টার প্রোগ্রাম, এত লক্ষ মানুষের ম্যানেজমেন্ট করা এক মুহূর্তের মধ্যে আমার অন্য প্রোগ্রামের অসুবিধে হবে। তাই দুপুরের খাবার নিয়ে যাবেন, 2 লিটার পানির বোতল নিয়ে যাবেন, নামাজের মুসাল্লা নিয়ে যাবেন, ছোট গাড়ি করবেন, ডাইরেক্ট মাঠে গাড়ি নিয়ে যাবেন। 100 টাকা একটা ইট প্রতি বছর, এটা আমার তো দাবি ছিল, আছে। উপরন্ত 2 বছর ডাকা হয়নি, 200 টাকা দুটো ইট ডিউ আছে, যদি নিয়ে যান সাথে করে, আলহামদুলিল্লাহ। তবে ওই দিন একটু সকাল সকাল যাবেন, কারণ ওই দিনে আবার দুটো প্রকল্পের ভিড় দিয়ে হবে। যেমন আমরা ওখানে অনেক কিছু করবো বলেছি, এটা মাতৃসদন হলো, এরপরে engineering college, law college, medical college, nursing college, English medium, junior English medium, senior English medium, Bangla medium, বহুমুখী শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম শিক্ষা প্রতিষ্ঠান অনেক আছে। বাপ, আমি অনেক কটা চালাচ্ছি, 49টা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছি। ওখানটা আমি সম্পূর্ণ ডাক্তার, উকিল, জজ, ডিএম, আইপিএস অফিসার, বিডিও এসব যেন আমার বাচ্চারা হয়, এই লক্ষ্য এবং চিকিৎসার লক্ষ্যে করছি। ফুরফুরা শরীফ ও ধর্ম শিক্ষা প্রতিষ্ঠান আছে। এরপরও যদি আপনারা মনে হয় যে ভাইজান একটা বড় করে করুন, যদি করুন বলুন, ইনশাআল্লাহ। তার জন্য আমার একটা জায়গায় এখন মানুষকে বলিনি, একটা বিশাল বড় সম্পদ আমার কিনা হয়েছে, সেটাও ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে, আমার নামে নয়। আর ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত পাবলিক, ব্যক্তি আব্বাস সিদ্দিকীর নয়, আমার মাহফিলে দিয়েছে। কথা বুঝে আসছে তো নাকি? তাই আপনারা একটু গেলে খুশি হব। আরেকটা কথা, বহু ছেলে ফোন করছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের উত্তরটা দিচ্ছি। তারা বলতে চাইছে 2019 আমরা দেখেছিলাম আপনার ওখানে আমরা ঢুকতে পারিনি, এত ভিড় হয়েছিল। আমরা আপনাকে অত্যন্ত ভালোবাসি, আপনি যদি ইজাজত দেন আমরা 20 তারিখ রাত্রে চলে যেতে চাইছি। নিজেরাই তাবু করে থাকবো, নিজেরাই রান্না করবো, নিজেরাই খাবো, আপনাকে চিন্তা করতে হবে না। সকালে পরিষ্কার করে গুছিয়ে দেবো যাতে লোকজন এসে বসতে পারে। আমরা একটু আগে আগে যেতে চাই। আমি সেই সকল ভালোবাসার মানুষ যখন বলবো, তোমাদের উপরে আমি খুশি হয়েছি, তোমরা যদি মনে করো আসা প্রয়োজন আসতে পারো, আমার অসুবিধা নাই। তবে পরের দিন যে জনসমুদ্র যদি আল্লাহ করায়, দাদা হুজুরের মুরিদরা আসবে, মাঠে যেন কোনো নোংরা না থাকে, পরিষ্কার করে রাখবে। তাবু যেগুলো করবে সেগুলোকে সকাল সকাল ফজরের নামাজের পর গুছিয়ে দেবে, যাতে করে মানুষ বসতে পারে। কথা ঠিকই, আমরা 2019-এ দেখেছিলাম 4 ভাগের 1 ভাগ মানুষ পৌঁছাতে পেরেছে, 3 ভাগ মানুষ ভিড়ে পৌঁছাতে পারে। তাই যদি কেউ রাত্রে পৌঁছে যেতে চায়, সারা রাত ধরে যেতে পারে। এমনি আমি উত্তরবঙ্গের যারা আমার ভালোবাসার মানুষ আছে, মুজাদ্দিদ জামানের এবং আমার নবীর প্রেমিক, সবাইকে আমি রাত্রিরে আসার পারমিশন দিয়ে দিয়েছি উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গ থেকে ওদিকে বিভিন্ন জায়গায় ফোন করছে, কাকদ্বীপ, নামখানা, তারপরে কি বলে ডায়মন্ড হারবার, এইদিকে নেত্রা, বিভিন্ন জায়গা থেকে আপনার এইদিকে বাসন্তী বাসন্তী, আপনার উত্তর 24 পরগনা, বসিরহাট, সব নদিয়া, সব জায়গাতে বাঁকুড়া। আজ আমরা রাত্রিরে যাবো, সারা রাত ওখানে তাবু করে রান্না টান্না করে খাবো, থাকবো। আর পরের দিন একেবারে সকাল সকাল রেডি করে দেবো, সকাল সকাল প্রোগ্রাম 10টা থেকে 12টা। তাই আসার তাদেরকে পারমিশন দেওয়া হলো। কারণ আমাকে যারা ভালোবাসে, অতি সত্য কথা, তারা আমার কথা তো শোনার চেষ্টা করে। তাই তারা বারবার ফোনে বলছিল, কজনকে বলবো, সোশ্যাল মিডিয়ায় বলে দিলাম। আর আপনারা যারা ওই দিন যাবেন, অবশ্যই দয়া করে 2 ঘন্টা 2.5 ঘন্টা রাস্তা বলে যেন এই নিয়ত করবেন, ফেসে যাবেন। ফজরের নামাজ পড়বেন, বেরিয়ে যাবেন, কারণ তখন ফাঁকা থাকে রাস্তা, ঢুকে যাবেন। আর দুপুরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে আসবেন, দুপুরের সময় ফাঁকা থাকে, সন্ধ্যায় চলে আসবেন। কি গো আমার আব্বা ভাইরা, ইনশাআল্লাহ নিয়ত আছে তো নাকি যাবেন?